পঁচিশ সালের ঈদ কালেকশন, সব পাঞ্জাবি কালেকশন।
জি, সব ঈদ কালেকশন, সব পাঞ্জাবি সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা তৈরি করি এবং আমরা কাপড়টা আনি ইসলামপুর থেকে, সম্পূর্ণ প্রসেসটা হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, কারখানা আমরা প্রসেস করি।
পাঞ্জাবি এগুলো কোথা থেকে কালেকশন করেন? মানে ফেব্রিক্স কিনে নিজস্ব কারখানায় তৈরি করে পাইকারি বিক্রি করেন।
জি জি ইনশাআল্লাহ।
সর্বনিম্ন পাঞ্জাবির স্টার্টিং প্রাইস কত?
সর্বনিম্ন আমাদের বড়দের পাঞ্জাবি স্টার্টিং প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা এবং বাচ্চাদের হচ্ছে সত্তর টাকা। এটা হচ্ছে পাকিজা অল ওভার প্রিন্টের বডি কলারে কাজ করা, খুব সুন্দর এমব্রয়ডারি।
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজা প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট।
এটা জি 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 অনেক ডিজাইন আছে, জাস্ট আপনাদের আমি ধারণা দেওয়ার জন্য দুই একটা করে স্যাম্পল। এই গরমের মধ্যে এই কাপড়গুলো সবাই নিতে পারেন, এই কাপড়গুলো খুব ভালো কাপড় এবং হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, বডি কলার খুব সুন্দর কাজ করা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে এগুলো।
আচ্ছা
এগুলোর প্রাইস হচ্ছে প্রাইস যেগুলো শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে ভাইয়া। এটা হচ্ছে আপনার এক কালার, জি অনলি একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এই পাঞ্জাবি মাত্র একশো চল্লিশ টাকা।
এগুলোকে ইভেন্টের জন্য নিয়ে করতে চায় তারা এই মালগুলো নিয়ে বিক্রি করতে পারেন।
আচ্ছা, ওকে, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা।
এটার প্রাইস হচ্ছে ভাই একশো ষাট টাকা, জি প্রিন্ট করা একশো সত্তর টাকা অনলি। এগুলোর ভিতরে অনেক কালার আছে, যারা যারা ভালো লাগে এবং আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার টেন্সিল কাপড়ের মধ্যে, জি জি টেন্সিল ফ্যাব্রিক্স এর মধ্যে বডি কলার এবং হাতে খুব সুন্দর।
এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে।
প্রাইস ভাই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা
জ্যাকেট প্রিন্টের ভিতরে অনেক কোয়ালিটি হয়, এটা হচ্ছে খুব ভালো কোয়ালিটির বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে দক্ষিণ কেরানীগঞ্জের সব থেকে বড় পাঞ্জাবির পাইকারি মার্কেট সেলিম সুপার মার্কেটে। দর্শক, এই মার্কেটটি দক্ষিণ কেরানীগঞ্জের মুরগিপট্টি ব্রিজের ঠিক সাথেই। আপনারা যারা যে যেখান থেকে বাংলাদেশের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা সরাসরি আসবেন, ঢাকা সদরঘাটের ঠিক বিপরীতে দক্ষিণ কেরানীগঞ্জ, বাংলাদেশের বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট।
জি জি
আর আমরা এই মুহূর্তে রয়েছি আদি কুটুম পাঞ্জাবি নামে একটি প্রতিষ্ঠানে, তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করতে এই পাঞ্জাবিগুলো চৌষট্টি জেলা থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকের ভিডিও তো সর্বনিম্ন প্রায় শুরু হয়েছে।
আমি সর্বনিম্ন প্রাইস যেগুলো শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে ভাইয়া। এটা হচ্ছে আপনার এক কালার, জি অনলি একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এই পাঞ্জাবি মাত্র একশো চল্লিশ টাকা।
এগুলোকে ইভেন্টের জন্য নিয়ে বিক্রি করে বা অনেকে যারা ফুটপাতে বিক্রি করতে চায়, ঈদ উপলক্ষে অনেকে আছে যে ভাই ভ্যান গাড়ি নিয়ে রাস্তায় বিক্রি করবো আমরা, বা অনেকে ফুটপাতে বিক্রি করতে চায়, অনেকে মসজিদের সামনে বিক্রি করতে চায়, তারা এই মালগুলো নিয়ে বিক্রি করতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একশো ষাট টাকা।
এটার প্রাইস হচ্ছে ভাই একশো ষাট টাকা, জি প্রিন্ট করা যেটা।
আচ্ছা, একশো ষাট টাকা।
আর এটা হচ্ছে বল প্রিন্ট কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা ভাইয়া, একশো সত্তর টাকা অনলি।
এটা প্রাইস পড়বে কত ভাই? একশো সত্তর টাকা।
এগুলোর ভিতরে অনেক কালার আছে, যারা যারা ভালো লাগে এবং আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব এবং আপনারা সরাসরি চাইলেও আইসা দেখে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা অনলি।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো একশো সত্তর টাকা।
জি তারপরে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে পাকিজা ফেব্রিক্স কটন কাপড়ের মধ্যে অল ওভার প্রিন্টের।
ওকে ওকে, আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে ভাই আপনার দুইশো টাকা করে, জি অল ওভার প্রিন্টের।
দুইশো টাকা করে।
এবং আমাদের প্রত্যেকটা মালের সাইজ পাকা পাবেন এবং আমাদের প্রত্যেকটা মাল কম দামি মালের মধ্যে সব লক করা পাবেন, সবগুলো হচ্ছে ওভার লক করা, লক করা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে লক করা থাকবে।
এগুলোর ভিতরে ভাই প্রায় বিশ থেকে তিরিশটা ডিজাইন আছে পাকিজার ভিতরে, আপনারা যারা যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এটার প্রাইস হচ্ছে পাকিজা অল ওভার প্রিন্টের বডি কলারে কাজ করা, খুব সুন্দর এমব্রয়ডারি।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ভাই অনলি দুইশো চল্লিশ টাকা, জি অনলি দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। ওকে,
এটা হচ্ছে পাকিজা প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্টের।
এগুলো হচ্ছে পাকিজা প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট।
এই জি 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 অনেক ডিজাইন আছে, জাস্ট আপনাদের আমি ধারণা দেওয়ার জন্য দুই একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা।
এটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা ভাইয়া। জি এবার যেহেতু সামনে গরম আসতেছে, এই গরমের মধ্যে এই কাপড়গুলো সবাই নিতে পারেন।
আচ্ছা
এই কাপড়গুলো খুব ভালো কাপড় এবং হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
আচ্ছা, দুইশো বিশ টাকা করে।
এগুলোর প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা ভাইয়া। যেগুলোর ভিতরে অনেক কালার আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা, দুইশো বিশ টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি দুইশো বিশ টাকা। জি, যেগুলোর প্রাইস হচ্ছে অনলি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস হবে দুইশো বিশ টাকা করে।
এগুলোর ভিতরে অনেক কালার আছে ভাই। এই একটা কালার, এগুলো সব হচ্ছে দুইশো বিশ টাকা।
ওকে, দুইশো বিশ টাকা।
আর এটার মধ্যে আছে আরেকটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা,
এই এমব্রয়ডারি কাজ করা যেটা, এটার প্রাইস হচ্ছে ভাই অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, বডি কলার খুব সুন্দর কাজ করা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে।
আচ্ছা, তিনশো টাকা।
এগুলো এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা ভাই। এটার ভিতরে অনেকগুলো কালার আছে। আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ছবি ইনশাআল্লাহ পাঠিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, ওকে ওকে।
তারপরে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টেন্সিল কাপড়ের মধ্যে।
এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে।
জি জি, টেন্সিল ফ্যাব্রিক্স এর মধ্যে বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
যে অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো।
ওকে,
এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে শাটন কাপড়ের মধ্যে।
আচ্ছা
এটার প্রাইস ভাই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা
এবং আমাদের প্রত্যেকটা মালের ফিনিশিং আপনারা দেখে নেবেন, এসে আসবেন, এসে চেক করবেন, চেক করে নেবেন।
আচ্ছা, ওকে।
এবং প্রত্যেকটা মাল আমাদের সাইজ লেভেল লাগানো আছে, আদি কুটুম পাঞ্জাবি। তারপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে জ্যাকেট প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে জ্যাকেট প্রিন্টের মধ্যে।
জি ভাই, জ্যাকেট প্রিন্টের ভিতরে অনেক কোয়ালিটি হয়। এটা হচ্ছে খুব ভালো কোয়ালিটিটা, বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
জি, আর এটা হচ্ছে শাটনের মধ্যে অল ওভার প্রিন্টের, এটার প্রাইস হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ।
জি, বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ থাকবে। এগুলো সবগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে এক কালার কটনের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, বডি কলার এবং হাতায় কাজ করা আছে।
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ।
এটার ভিতরে অনেক ডিজাইন আছে ভাই, জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের ধারণা দেওয়ার জন্য।
ওকে ওকে ওকে,
এটা হচ্ছে বডি কলার এবং হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
যেগুলো প্রত্যেকটারই অসংখ্য কালার আছে এবং ডিজাইন আছে, প্রত্যেকটার একাধিক কালার এবং একাধিক ডিজাইন আছে।
আচ্ছা, প্রত্যেকটারই একাধিক কালার ডিজাইন রয়েছে।
এবং কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে আপনারা যারা কন্ডিশনে মাল দিবেন সেই ক্ষেত্রে আপনাদেরকে এক হাজার টাকা অগ্রিম পে করতে হবে, বাকিটা আপনি কুরিয়ার সার্ভিসে পে করে আপনি মাল নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে,
আমি এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে এক কালার পাঞ্জাবি। অনেক আছে যে জি জি অনেকে চায় এক কালার, জি জি এক কালারের মধ্যে অনেকে পাঞ্জাবি চায়, এগুলো নিতে পারেন।
এগুলো হচ্ছে এক কালারের পাঞ্জাবি, কটন ফেব্রিক্স এর মধ্যে,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো বিশ টাকা ভাইজান, যে এক কালারের মধ্যে।
চারশো বিশ টাকা। ওকে,
তারপর আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চেরি কটন কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আপনার চারশো বিশ টাকা।
আচ্ছা,
বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
ওকে,
এই যেটা হচ্ছে বডি কলার, হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আফসান প্রিন্টের মধ্যে,
এখন যেটা দেখাবেন এটা হচ্ছে আফসান প্রিন্ট,
যে অল ওভার প্রিন্টের, এটা প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
এবং প্রত্যেকটা সেটা হচ্ছে স্ন্যাপ বাটাম আপনার, এগুলো হচ্ছে স্ন্যাপ বাটামের, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা,
এই এমব্রয়ডারি কাজ করা যেটা, এটার প্রাইস পড়বে যে আপনার চারশো বিশ টাকা ভাইজান।
চারশো বিশ টাকা।
জি, বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
ওকে, আচ্ছা, চারশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। জি, চারশো বিশ টাকা, সরি ভাই, চারশো বিশ টাকা এটার প্রাইস।
ওকে, চারশো বিশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা বর্তমানে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে এখন এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে। এটা কাতান ফেব্রিক্স।
জি জি জি, এটা হচ্ছে কাতান ফেব্রিক্স এর মধ্যে পাটি পাঞ্জাবি।
ওকে, পার্টি পাঞ্জাবি।
অনেক আছে পাটি পাঞ্জাবি নিতে চায়, এগুলো হচ্ছে কাতান ফেব্রিক্স এর মধ্যে পাটি পাঞ্জাবি।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া অনলি পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা।
জি, পাঁচশো আশি টাকা করে। এগুলো হচ্ছে কাতান ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা,
তারপর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্ল্যাব কাপড়ের মধ্যে।
আচ্ছা,
এগুলো সব হবে বোট বাস করা ভাইজান।
ওকে,
এগুলো প্রত্যেকটা হবে আপনার এই যেরকম বোট বাস করা, প্রত্যেকটার মধ্যে জি প্রত্যেকটার মধ্যে আমাদের আদি কুটুম পাঞ্জাবি বেল লাগানো থাকবে এবং প্রত্যেকটা লেভেলে আমাদের আদি কুটুম পাঞ্জাবি লাগানো থাকবে ইনশাআল্লাহ।
এভাবে বোর্ড বাস করা থাকবে। আচ্ছা, ওকে, যেহেতু নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব ব্র্যান্ড।
কারণ সব সম্পূর্ণ জি, কারণ যেও নিজস্ব কারখানা যদি আমি না হতাম তাহলে আমি এটা নিজে লাগাতে পারতাম না।
আচ্ছা।
যাদের সে নিজস্ব ফ্যাক্টরি নেই তারা লেবেল লাগাতে পারবে না।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব লেবেল লাগানো আছে আদি কুটুম পাঞ্জাবি।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে স্ল্যাব কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে বডি কলার হাতাতে, এবং বুতামগুলো সব সেম কালার ম্যাচিং করা এবং স্ন্যাপ বাটাম, এগুলো সব স্ন্যাপ বাটাম সেম কালার ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, এবং এই পাঞ্জাবির সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ এবং ছিচল্লিশ মাল আমাদের কাছে আছে।
ওকে,
যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার চারশো বিশ টাকা অনলি।
ওকে,
এগুলোর ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা
তারপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে গিজা কটন কাপড়ের মধ্যে।
আচ্ছা,
এগুলোর ভিতরে আমাদের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি আপনাদের।
ওকে, এগুলো স্যাম্পল দেখিয়ে দিচ্ছি গিজা ফেব্রিক্স এর মধ্যে।
জি জি গিজা ফেব্রিক্স এর মধ্যে এটা বডি কলার হাতে খুব সুন্দর কাজ করা আছে।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো যে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই আরেকটা কাপড় দেখাচ্ছি আমি স্ল্যাবের মধ্যে, এটা হচ্ছে চেরি কটনের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে,
এটার প্রাইস এটার প্রাইস হচ্ছে ভাই অনলি চারশো পঞ্চাশ টাকা। বডি কলার হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এরপর কি দেখবো ভাই?
তারপর আমি একটা দেখাচ্ছি ভাই আপনাকে, এটা আপনার চেরি কটন কাপড়ের মধ্যেই।
আচ্ছা,
আসলে চেরি কটনের ভিতরে আমাদের অসংখ্য ডিজাইন আছে, গিজা কটনের ভিতরেও অসংখ্য ডিজাইন আছে। জাস্ট আমরা আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
ওকে,
এই যে এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা।
যে বডি কলার হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
তারপর আমি সাদার মধ্যে যে গিজা কটন আরেকটা মাল দেখাচ্ছি, এটারও কালার আছে অনেকগুলো। এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ। ওকে,
বডি কলার হাতে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করে, এগুলো প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্সের কাজ আমি যেগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
মানে এই একটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে।
এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
জি জি, এগুলো সব সিকোয়েন্সের কাজ করা। ভাই আমাদের সিকোয়েন্সের কাজের অনেক ডিজাইন আছে, সিকোয়েন্সের কাজের আমাদের অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, মানে সিকোয়েন্সের মধ্যে অনেক ডিজাইন আছে তো।
জাস্ট আমি আপনাদের দু চারটা স্যাম্পল দেখাচ্ছি, যেহেতু অনেকে কপি করে, এই জন্য আমরা অনেক ডিজাইন আপনাদের ভিডিওতে দেখাবো না।
ওকে, আচ্ছা,
যারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, সেই কালেকশনগুলো আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব।
ওকে ওকে,
আর এটার প্রাইস হচ্ছে ভাই পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের।
আচ্ছা, ওকে, তার মানে একশো চল্লিশ টাকা থেকে হচ্ছে আপনাদের এখানে পাঞ্জাবির কালেকশন শুরু।
শুরু আমাদের এখানে একশো চল্লিশ টাকা থেকে পাঞ্জাবির কালেকশন শুরু। আমাদের এখানে প্রায় এক হাজার টাকা পর্যন্ত পাঞ্জাবি আছে,
আচ্ছা, বিভিন্ন প্রাইস রেঞ্জের।
বিভিন্ন প্রাইজের রেঞ্জের, দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার বিভিন্ন রেঞ্জের আছে।
ওকে ওকে, আচ্ছা, মাইক্রো স্টিচ।
এটা হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে। জি, মাইক্রো স্টিচের মধ্যে এটা বডি কলার হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে সিকোয়েন্সের।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা।
জি, পাঁচশো আশি টাকা অনলি।
ওকে ওকে,
এই যে দেখেন, এগুলো হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো আশি।
আচ্ছা,
এগুলো আগে প্রাইস অনেক বেশি ছিল, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি। এগুলোর প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, সাতশো টাকা পর্যন্ত।
আর এখন দিচ্ছেন
আমরা এখন দিতেছি মাত্র পাঁচশো আশি টাকা অনলি।
পাঁচশো আশি টাকায়।
জি, এগুলো হচ্ছে সব সিকোয়েন্স কাজ করে দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস।
ওকে,
এগুলো সব অনলাইন ডিজাইন, এগুলো সব হচ্ছে জি জি এগুলো বর্তমান হচ্ছে অনলাইন যারা বিজনেস করেন, অনেকে আছে অনলাইনে বিজনেস করতে চান, তারা আমাদের কাছ থেকে মাল বানিয়েও নিতে পারে।
আচ্ছা, অনলাইন ডিজাইন।
ওকে,
যে ভাই আমার এই ডিজাইনটা চলতেছে, আমার এই ডিজাইন পাঁচশো পিস মাল লাগবে, এক হাজার পিস মাল লাগবে, সেটা আপনাকে আমরা বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
বা যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা একশো পিস দুইশো পিস অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে পারবো। এটার প্রাইস হচ্ছে ভাই পাঁচশো আশি টাকা।
আচ্ছা, পাঁচশো আশি টাকা।
যে আমাদের কাছে ছয়শো সাতশো আটশো এরকম অনেক রেঞ্জের মাল আছে, যারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা পিকচারগুলো পাঠিয়ে দিব, কারণ আমার ভিডিওতে অনেক মালই দেখাই না, অনেক মাল বলি না।
ওকে,
এবং আমাদের এখানে আছে সাদা কালেকশনগুলো দেখাই, তারপর বাচ্চাদের যাচ্ছে যে একবারে সাদা প্লেনের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে অনলি একশো ষাট টাকা।
এগুলো হচ্ছে সাদা, একশো ষাট টাকায় সাদা পাঞ্জাবি, বড়দের পাঞ্জাবি।
সাদা পাঞ্জাবি একশো ষাট টাকা, বড়দের চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার প্রাইস হচ্ছে ভাই আপনার অল ওভার প্রিন্টের দুইশো আশি টাকা, প্রিন্টে দুইশো আশি টাকা।
এটা হচ্ছে আবার অল ওভার প্রিন্টে দুশো আশি টাকা।
বডি কলার খুব সুন্দর কাজ করা থাকবে এবং সুতি কাপড় থাকবে এগুলো সম্পূর্ণ, যেহেতু সামনে গরম আসতেছে, এগুলো সব সুতি কাপড়।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ সুতি কাপড়। আচ্ছা
এগুলোর প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা অনলি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার লাকনো কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে ভাই দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ।
এটার ভিতরে আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্রাশ ও জল ছাপার মধ্যে, এগুলো ব্রাশ ও ফ্যাব্রিক্স, এগুলো হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা প্রাইস।
এটা হচ্ছে ব্রাশি ফেব্রিক্স, জলছাপার মধ্যে। আচ্ছা,
এটা আপনার হচ্ছে জল ছাপার মধ্যে, জল ছাপার মধ্যে অনেক ডিজাইন আছে, যেমন এটা হচ্ছে কালো সুতা দিয়ে কাজ করা, এটা হচ্ছে সাদার মধ্যে সাদা সুতা দিয়ে কাজ করা, এরকম অনেক কম্বিনেশন থাকবে মালের মধ্যে।
ওকে,
তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে ইউনিটিকা ফেব্রিক্স, যেগুলো দুটি কাপড় বলে অনেকে, এটা হচ্ছে ইউনিট, হ্যাঁ ইউনিটিকা।
আচ্ছা, ইউনিটিকা
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে এবং একবারে পাতলা কাপড়, একবারে পাতলা কাপড়, আপনার হাতটা দিলে হাতটা পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা, জি জি,
এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আরেকটা মাল দেখাচ্ছি আমি আপনাদেরকে, ফুল বডি এমব্রয়ডারি করা সাদার ভিতরে। এটা ফুল বডি এমব্রয়ডারি করা সাদার ভিতরে, বডিতে কাজ করা থাকবে, কলারে কাজ করা থাকবে।
আচ্ছা
এই যে আপনি যে সাইডের মোড়াটা, এই মোড়াটা পর্যন্ত কাজ করা আছে এগুলো, এই যে হাতেও কাজ করা আছে।
আচ্ছা, ওকে,
এগুলোর প্রাইস নিতে পারবেন আপনাদের ছয়শো টাকা করে, এগুলোর প্রাইস নিতে পারবেন ছয়শো টাকা করে।
আচ্ছা,
তাহলে এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা করে পাঞ্জাবি প্লাস, জি অনলি সত্তর টাকা, পাঞ্জাবি প্লাস পায়জামা সত্তর টাকা করে, জি অনলি সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। ওকে, আচ্ছা, মাত্র সত্তর টাকা। আচ্ছা
এগুলো হচ্ছে আপনার পাকিজা ফেব্রিক্স এর মধ্যে বডি কলার, বডিতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা স্যামসাং কাপড়ের মধ্যে।
ওকে, আচ্ছা, ওকে ওকে।
এগুলো হচ্ছে আপনার গিজা কটন কাপড়ের মধ্যে,
এখন যেটা দেখছেন এটা হচ্ছে গিজা ফেব্রিক্স।
গিজা ফেব্রিক্স এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা বডিতে এবং কলারে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে প্রচুর কালেকশন রয়েছে।
এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। এটা হচ্ছে ব্রাশো কাপড়ের মধ্যে, গিজা কটনের ভিতরে কয়েকটা ফেব্রিক্স আছে, এটার মধ্যে একশো আশি আছে, দুইশো বিশ আছে, এরকম বিভিন্ন রেঞ্জের আছে গিজা কটনের ভিতরে।
ওকে, আর এগুলো প্রত্যেকটার সাথে পায়জামা ফ্রি,
পায়জামা থাকবে। পেন্সিল কাপড়ের মধ্যে এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
পাঞ্জাবি আপনার এক থেকে তিন বছরের যে বাচ্চা আছে তাদের জন্য চোদ্দ ষোলো আঠারো তিনটা সাইজ এগুলো।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে আমাদের বিশ তিরিশ যে কালেকশন আছে, এটা হচ্ছে আপনার তিন থেকে দশ বছর। ওটা দেখালাম আপনাকে যে এক থেকে তিন বছর, আর এটা হলো তিন থেকে দশ বছরের বাচ্চাদের।
আচ্ছা, বিশ তিরিশ। আচ্ছা, ওকে, এটার সাথে পায়জামা থাকবে।
এটার সাথে আপনার পায়জামা থাকবে প্রতি পিসের সাথে, হ্যাঁ ওটার সাথে পায়জামা থাকবে।
ওকে,
এই বাকি যে ফেব্রিক্স এর মধ্যে পাঞ্জাবি প্লাস পায়জামা দুশো টাকা করে অনলি।
এটা হচ্ছে পাকিজা ফেব্রিক্স এর মধ্যে। আচ্ছা, এই গ্রুপের সাথেও পায়জামা থাকবে।
এটা হচ্ছে আপনার জি জি বিশ থেকে তিরিশের সাথে পায়জামা থাকবে।
ওকে, আচ্ছা,
আর এগুলো হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়ের মধ্যে বিশ তিরিশ, এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
জি বিশ তিরিশ আর এটা হচ্ছে আপনার গিজা কটনের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা করে।
আচ্ছা,
বডিতে কলার এবং হাতায় সিকোয়েন্সের কাজ করা থাকবে, এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
তিনশো টাকা করে। আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে ভাই দুইশো বিশ টাকা অনলি, স্যামসাং কাপড়ের মধ্যে, বডি কলার এবং হাতায় কাজ করা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। ওকে, আচ্ছা, দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে গিজা কটনের মধ্যে এবং আমাদের প্রত্যেকটা মালের ফিনিশিং দেবেন ইনশাল্লাহ একশো একশো থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস পাবেন হচ্ছে যে আপনার দুইশো সত্তর টাকা করে গিজা কটনের মধ্যে।
দুইশো সত্তর।
জি, বডি চেরি কটনের মধ্যে।
আচ্ছা, চেরি কটন তিনশো টাকা।
জি, এগুলোর প্রাইসও তিনশো টাকা করে ভাইয়া। বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জেস সিকোয়েন্স কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই যে এগুলোর প্রাইস হচ্ছে সেম তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, এগুলো তিন থেকে দশ বছর পাঞ্জাবি প্লাস পায়জামা।
এগুলো হচ্ছে কত বছরের গ্রুপ? তিন থেকে দশ বছর। ওকে,
এগুলো আফসান প্রিন্টের মধ্যে, বডি কলার খুব সুন্দর কাজ করা।
এটা হচ্ছে আবার আর একটা কালেকশন। আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে ভাই দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
জি, এই যে এগুলো হচ্ছে শাটন ফেব্রিক্সের মধ্যে, এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে।
ওকে, এগুলো দুইশো পঞ্চাশ।
জি, এগুলোর সাথে পাঞ্জাবি প্লাস পায়জামা দুইশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে টেন্সিল কাপড়ের মধ্যে, এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আচ্ছা, একদম সফট ফেব্রিক্স,
এগুলো হচ্ছে একবার সফট কাপড়। জি, তারপরে যেগুলো আছে ওটা হচ্ছে এটার বড় গ্রুপটা।
অ্যাডাল্ট সাইজ।
জি, অ্যাডাল্ট সাইজ, এটা হলো আপনার দশ থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য।
ওকে, আচ্ছা, দশ থেকে পনেরো বছরের গ্রুপ।
জি, দশ থেকে পনেরো বছর মধ্যে। এটা হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে, বডি কলার এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা সিকোয়েন্সে দেখতে পাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি।
জি, এটার প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা, বত্রিশ থেকে ছত্রিশ।
ওকে, দুইশো দশ। এই গ্রুপের সাথে তার প্যান্ট হবে না।
না, এই গ্রুপের সাথে বত্রিশ ছত্রিশ সাথে প্যান্ট হয় না।
আচ্ছা
এটা হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুইশো দশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর।
জি, এটা হচ্ছে সাদা ব্রাশ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা।
আচ্ছা, দুইশো সত্তর।
জি, এটা হচ্ছে আপনার জ্যাকেট প্রিন্টের মধ্যে, এগুলো সেম প্রাইস দুইশো সত্তর।
আচ্ছা,
বডি কলার হাতে গর্জেস কাজ করা আছে।
কালেকশন আছে, প্রচুর কালেকশন।
যে আমাদের প্রচন্ড কালেকশন ভাই, এত কালেকশন তো ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, এবং আপনাদের কারখানায় তো এখনো প্রোডাকশন চলতেছে।
জাস্ট আমরা প্রোডাকশন আমাদের চাঁদ রাত পর্যন্ত চলবে।
আচ্ছা,
যদি কেউ অর্ডারও দেন সেক্ষেত্রে আমরা অর্ডারের মাল আপনাদেরকে বানিয়ে দিতে পারবো।
ওকে,
আর যারা আমাদের সাথে নিতে চান, আমি তো বললাম ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ছবি পাঠিয়ে দিব। আমি বলবো আপনারা সরাসরি আসেন, সরাসরি এসে দেখে নিয়ে যান, সবচেয়ে বেটার।
আচ্ছা, ওকে,
আপনি সরাসরি আসলেন, কাপড় দেখলেন, ভালো লাগলো আপনি নিলেন, না লাগলে আপনি চা খেয়ে চলে গেলেন, কোনো সমস্যা নেই। হচ্ছে বাচ্চাদের ট্রাউজার বত্রিশ থেকে ছত্রিশ। জি, স্টিচ কাপড়ের মধ্যে, এবং আমাদের প্রত্যেকটা মালে তিনটা করে সিলি দেওয়া দোনো সাইডে, এই সাইডেও থ্রি সিলি, এই সাইডেও থ্রি সিলি, দোনো সাইডে তিনটা করে চাপ দেওয়া আছে এবং পকেটও চেন দেওয়া আছে।
বাচ্চাদের ট্রাউজার। ওকে ওকে,
বাচ্চা ট্রাউজারের ভিতরে আমাদের পকেটে চেন দেওয়া আছে। এগুলোর প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে অনলি।
আচ্ছা,
আর এটা হচ্ছে বড়দের ট্রাউজার শুরু হচ্ছে আমাদের দুশো টাকা থেকে। যে এটা হচ্ছে দুশো টাকা স্টিচ কাপড়ের মধ্যে, দোনো সাইডে তিনটা করে চাপ সিলি দেওয়া থাকবে।
দুশো টাকা থেকে। আচ্ছা, ওকে,
বড়দের ট্রাউজার দুশো টাকা আছে, দুশো চল্লিশ টাকা আছে। আর এটা হচ্ছে লুজ, অনেক আছে লুজ পরে, ন্যারো পরে না।
আচ্ছা,
এই লুজটা হলো, লুজটা তাদের জন্য, লুজটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা অনলি।
দুইশো পঞ্চাশ টাকা।
যে অনলি দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার পিছনে বাটাম দেওয়া থাকবে, দুই সাইডের পকেটে চেন দেওয়া থাকবে।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি ব্লগস।